আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ghugni recipe. তো এখানে আমি নিয়ে নিয়েছি motor। motor আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ফুল নাইট ভিজিয়ে রাখতে পারেন, আরও ভালো হবে। তো এখন আমি মটরগুলো বয়েল করে নিব। এখানে নিয়েছি দুইটা টমেটো কুচি, তারপরে নিয়েছি কাঁচামরিচ, আলু আর পেঁয়াজ নিয়েছি। আর আমি এই ঘুগনিটা আর কি রুটি বা লুচি বা পানিপুরি বা গরম গরম ভাত সব কিছুর সাথে খেতে পারবে সেইভাবেই বানাবো। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। একেবারেই কম সময়ে অনেক মজাদার একটা ghugni recipe, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেকেই হয়তো বানাতে পারেন আর অনেকেই হয়তো নাও জানেন, তাই আমি শেয়ার করতেছি, যারা জানেন না তাদের একটু উপকারে আসবে। তো এখানে আমি কুকারে পরিমাণ মতো পানি দিয়ে মটর দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে হলুদ পাউডার। হলুদ পাউডার দিয়েছি ঘুগনির কালারটা ভালো আসার জন্য। দিয়ে আমি চুলার উপরে গ্যাস চালিয়ে রেখে দিয়েছি কুকার, 3টা সিটি লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি গরম মশলা, কি কি নিয়েছি আপনারা দেখতেই পারতেছেন, সব কিছু গরম মশলা আমি দিয়ে দিয়েছি তেলে। তেল গরম হওয়ার পরে আর আমি দিয়েছি কারি পাতা, ওইটা অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেই কোনো প্রবলেম নেই। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। যখন পেঁয়াজের কালার একটু চেঞ্জ হবে আর একটু সফট হবে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি 1 চামচ আর আধা চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে আমি আরও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব আলু। এই যে ছোটো ছোটো করে আলু কেটেছি সেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দেব টমেটো। তো সব কিছু যখন দেব তখন এক একবার ভালো করে নেড়ে নেব যাতে ঘুগনিটা একদম পারফেক্ট হয়, খেতেও মজা লাগে। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়েছি, যদি পরে আরও লাগে তাহলে আরও একটু ব্যবহার করব। লবণটা প্রথমে কম দেওয়াই ভালো, বলা যায় না পরে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে খেতে যাবে না। তাই আমি প্রথমে লবণ কম ব্যবহার করি, পরে টেস্ট করে আরও একটু লাগলে দিয়ে দিই। তো এখন হচ্ছে মশলা দিয়ে দিয়েছি হলুদের পাউডার, ধনিয়া পাউডার আর মরিচের পাউডার দিয়েছি। দিয়ে তারপরে একটু গরম মশলা দিয়েছি আমি। দিয়ে ভালো করে আমি নেড়ে ছেড়ে নিয়েছি, একদম ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে চামচটা ধুয়ে একটু পানি দিয়েছি। দিয়ে এখন আমি ডেকে রেখে দেবো গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। তো আমি এটা ডেকে রেখে দিয়েছিলাম, দেখো পেঁয়াজ সব কিছু একেবারেই গলে গেছে, শুধু আলুটা আরও একটু সিদ্ধ করতে হবে।
একদিকে আমার মটরটা সিদ্ধ হচ্ছে, আরেকদিকে আমি আলু ইয়ে করে নিচ্ছি, এক ঘুগনির মশলা তৈরি করে নিয়েছি। এখন এই যে দেখো সিটি লাগিয়ে নিয়েছি, একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, বেশি ডালের মতো হয়নি আর একেবারেই আস্তও থাকেনি, আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। তো এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মটরগুলো দিয়ে দেব কড়াইতে। তো দিয়ে দিলাম, আমি ভালো করে ধুয়ে তারপরে আমি মটর কুকারে সিটি লাগিয়েছি, তাই এখন আমি পানি সহ দিয়ে দিয়েছি কড়াইতে। আমার এখানে আরও একটু পানি লাগবে, কারণ হচ্ছে এগুলো আমি 5 মিনিট পর্যন্ত জাল করব, একেবারে শুকিয়ে যাবে যদি আরও একটু পানি ব্যবহার না করি, তাই আমি আরও একটু পানি ব্যবহার করব এখানে। 5 মিনিট পর্যন্ত জাল করার জন্য আর একটু পানি লাগবে। আর যদি 5 মিনিট পর্যন্ত জাল না করে তাহলে মটরের ভিতরে মশলা ঢুকবে না, খেতে ভালো লাগবে না। তো মটরকে অনেকেই বাটানি বলেন হয়তো, কিন্তু আমরা মটর বলি, তাই আমি মটর বলতেছি। তো এখানে এই যে দেখো ঘুগনিটা তৈরি হয়ে গেছে। আমি 5 মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি নেড়ে ছেড়ে ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে আমি 5 মিনিট আরও এমনিতেই গ্যাসটা বন্ধ করে রেখে দেব। তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো কেমন লাগতেছে, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা একটু ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এখন আমি সার্ভ করে একটু সাজিয়ে নিচ্ছি। এই যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ আর ধনে পাতা। এটা হচ্ছে আমরা পানিপুরির সাথে খাবো। অনেক মজা হয়েছিল খেতে, এখন আমার জিভে জল চলে আসছে বলতেই, অনেক টেস্টি হয়েছিল। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর রিকোয়েস্ট করে বলতেছি, একটু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।